গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলেই ভালো আছো। আর আমি কিন্তু একদমই ভালো নেই আজকে। আমি কিন্তু ভিডিওর প্রথমেই বলি খুব খুব ভালো আছি, কিন্তু আমি কিন্তু একটুও ভালো নেই আজকে। তো সেই জন্য দেখতেই পাচ্ছ আমার মুখটা মানে একদম বেজার হয়ে রয়েছে, কিছু ভালো লাগছে না। ঘুম থেকে উঠেই মানুষের এত কাজ করতে হলে কার ভালো লাগে বলো? দেখো বেসিংয়ে কত মাছ, বাসন, তারপরে দেখো এখানে মুদিখানার সব দোকান নিয়ে এসছে, পড়ে রয়েছে। একা হাতে এত কিছু সম্ভব না, ভালো লাগে না। মাঝে মাঝে মনে হয় কি কোনো জায়গায় অনেক দূরে চলে যাই। তো দেখতেই পাচ্ছ ঘরে দেখো ঘুম থেকে উঠে দেখছি বিছানা পড়ে রয়েছে, জামা কাপড় ছড়ানো, দেখো দুখানা ঘর একসাথে ছড়ানো রয়েছে, সোফার ওপর সব গোছাতে হবে। তার মধ্যে আবার এতটা মাছ নিয়ে এসছে না কেটে, না বাজার থেকে তো কেটে দেয় বলো, মাছগুলোকে না কেটে নিয়ে চলে এসেছে, আবার প্লাস মাংস নিয়ে এসেছে। আর আমার বরের সাথেই আমি কথা বলছিলাম, ওখানে ও ঠিকভাবে কথা বলেনি জন্য আমি সাউন্ডটা মিউট করে দিয়েছি, মানে ব্যাড ল্যাঙ্গুয়েজ ইউজ করেছে যার জন্য আমি ওখানে কথাটা মিউট করে দিলাম সাউন্ডটা। আর এখানে দেখছো যে আমি কিন্তু এখানে ঝগড়া করছিলাম, কিন্তু হেসে হেসে ঝগড়া করতে হচ্ছিল আমাকে। কারণ কি বলতো, যদি আমি চেঁচামেচি করি বা কিছু করি, হয় মাংস না হয় মাছ যে কোনো একটা টেনে ফেলে দেবে, হয় কোনো মানে ফাঁকা জায়গায়, না হলে পুকুরে নিয়ে গিয়ে ফেলে দিয়ে আসবে, এরকম করবে। তো সেই জন্য আমাকে হেসে হেসেই কথাগুলো বলতে হচ্ছিলো। আর এখানে দেখো মানে সেই থুতু দিয়ে ছাতু গোলা কাজ করতে হচ্ছে। মিক্সিটা খারাপ হয়ে গেছে, কবে থেকে কিনতে বলছি কিনছে না। দেখো সর্ষেগুলো সব আস্তই রয়ে গেছে। যাই হোক, রান্না খাওয়া করে সকালবেলা তো মনটা বেজায় খারাপ ছিল। তো আমার গোপুর আরও বেশি মন খারাপ, আমার গোপুর এখনও একটাও আমি জামা কিনে দিতে পারিনি। হ্যাঁ, ওর মামা জামা কিনে পাঠিয়েছে, বাট আমি কিনতে পারিনি। তো যাই হোক, এখানে জামা কিনতে গোপুর বেরিয়ে গেছিলাম। তো যাওয়ার পথে একটু ভাবলাম আইব্রোটা একটু করিয়ে যাই, কারণ এই তো পয়লা বৈশাখ চলে আসলো। তো যাই হোক, ওখানে আমি কিন্তু আইব্রোটা করতে বেরিয়ে গেছিলাম। আর হ্যাঁ, অঙ্কিতা হচ্ছে ওর বাপের বাড়িতে ছিল, বাড়ি ফিরছিল, তো আমি ওকে বললাম ফোন করে চল তাহলে দাঁড়া রাজারহাটে একসাথে একটু গোপুর জামা প্যান্ট কিনবো আর আমার ছেলের একটা গেঞ্জি প্যান্ট কিনবো, কিনে নিয়ে বাড়ি আসবো। তো বললো ঠিক আছে চল, বলে একেবারে আমরা কি করলাম ষষ্ঠীর বাজারটাও করে নিয়ে আসলাম, ফল টল। তারপর ফিরতে ফিরতে আবার আমরা ওই গোপুর জামা কাপড় প্যান্টের দোকানে দাঁড়ালাম। গোপুর একটা জামা প্যান্ট আর আমার বান্ধবীর গপু রয়েছে, তো ও বেড়াতে গেছে বলে আমার কাছে রেখে গিয়েছে, তো ওরও একটা জামা প্যান্ট, দুটো গোপুর জামা প্যান্ট নিয়ে আসলাম। নিয়ে কিন্তু আমরা আবার টোটোতে উঠে পড়লাম। টোটো নয়, এটা মনে হয় I think রিক্সা হবে, হ্যাঁ জানি না, ওই ব্যাটারি লাগানো রিক্সা। তো এইটা রাত্রে আমার খাওয়ার তো কি বলে এটাকে, ঠান্ডা জল, পুদিনা পাতা আর লেবু দিয়ে জল করে আর একটু বিট নুন ফেলে খেয়ে নিলাম। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই।